আসসালামু আলাইকুম। জুনিয়র বৃত্তি পরীক্ষা 2025, তোমরা যারা 2025 সালে অষ্টম শ্রেণী থেকে জুনিয়র বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করবে, তোমাদের গণিত বইয়ের প্রথম অধ্যায় প্যাটার্নের টাইপ ভিত্তিক সাজেশন নিয়ে হাজির হয়েছি। কারণ তোমার বোর্ড পরীক্ষায় কিন্তু তোমার শুভ কোনো অঙ্কই কমন পড়বে না, তোমার শুধু সিস্টেমটাই ঠিক থাকবে। তাই তোমরা সিস্টেম শেখো। তোমরা কিন্তু অনেকেই ভুল শিখছো, তোমরা শুধু অঙ্কর পিছনে দৌড়াও যে ওই অঙ্কটা করতে পারলে হয়তো বুঝি আমি পেরে যাব, অনেক কিছু হয়ে যাবে। আসলে এটা ভুল শিখছো তোমরা। তোমরা সবসময় অঙ্কের সিস্টেম শিখবে, অঙ্কের নিয়ম শিখবে যে আসলে এই অঙ্কটা কিভাবে করা হয়েছে, গভীরভাবে শিখবে, দেখবে তুমি যে কোনো অঙ্ক যে কোনো সমস্যা ইজিলিভাবে করতে পারবে। তোমার সবসময় তাকাতে হবে অঙ্কের সিস্টেমের দিকে। দেখো টাইপ ভিত্তিক সাজেশনে টাইপ 1-এ তোমরা এখানে দেখতে পাচ্ছ তিনটি নিয়ম রয়েছে। এই তিনটি নিয়ম যদি তুমি শিখে নাও, দেখবে তোমার বইয়ের বিশেষ করে কয়ের অধিকাংশ অঙ্ক কিন্তু এরকম রয়েছে, যেখানে টাইপ 1-এর 1 নম্বরে রয়েছে 25, 29, 34, 37কে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। নাম্বার 2-এ রয়েছে 100, 130, 170, 180, 185, 260, 265, 325কে দুইটি ভিন্ন উপায় দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। এখানে যে সংখ্যাগুলো দেওয়া হয়েছে 1 এবং 2 নংয়ে, এর বাহিরেও থাকতে পারে অনেক বা রয়েছে। তোমরা জাস্ট 1 এবং 2-এর এই এখানে যেগুলো দেওয়া রয়েছে এগুলো প্র্যাকটিস করলেই যথেষ্ট। এ থেকেই তোমরা যেটা শিখবে, তোমরা যে কোনো অঙ্ক আসলে এই একই নিয়মে করতে পারবে। 3 নম্বরে রয়েছে 40কে দুইটি বর্গের অন্তররূপে প্রকাশ। এই একটা নিয়ম শিখলে এরকম 40 কেন, এরকম অসংখ্য অঙ্ক থাকতে পারে তোমার, তুমি ইজিলিভাবে সেগুলো করতে পারবে। টাইপ 2-এর 1 নম্বরে 5 ক যোগ 1, এখানে ক হবে, বীজগাণিতিক রাশির পঞ্চম পদ নির্ণয় করে দুটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। নাম্বার 2 রয়েছে ক স্কোয়ার মাইনাস 4 বীজগাণিতিক রাশির 11তম পদ নির্ণয় করে উহাকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ। 3 নম্বর রয়েছে 4 ক যোগ 1 বীজগাণিতিক রাশির তৃতীয় ও চতুর্থ চিত্র অঙ্কন করো। নাম্বার 4-এ রয়েছে ক স্কোয়ার যোগ 3 দ্বারা প্রকাশিত বীজগাণিতিক রাশির চতুর্থ ও পঞ্চম পদের পার্থক্য নির্ণয় করো। এই ধরনের অঙ্কই তোমরা অসংখ্য পেয়ে যাবে, অর্থাৎ একটি প্লাস একটি প্লাস একটি মাইনাস, এরপরে 4 ক যোগ 1, এখানে 5 ক যোগ 1 অথবা 5 ক মাইনাস 1ও হতে পারে। অর্থাৎ এই সব ধরনের প্রশ্ন তোমরা ইজিলি করতে পারবে যদি টাইপ 2টি শিখে নাও, এবং এগুলো সাধারণত তোমার খ নাম্বারে থাকে। এরপরে টাইপ 3-এ 1 নম্বরে রয়েছে 5, 8, 13, 20, 29 প্যাটার্নের পরবর্তী চারটি পদ নির্ণয় করো।
2 নম্বরে 38, 49, 62, 77, 94 তালিকার পরবর্তী তিনটি সংখ্যা নির্ণয় করো। তোমাদের কাছে দেখতে একই বা একই লেখা মনে হতে পারে, কিন্তু এখানে 1 এবং 2 এর ভিতরে অনেক পার্থক্য রয়েছে। নম্বর 3, 6, 11, 16, 21, 26 তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো এবং সংখ্যা দুটির জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। এখানে 1 থেকে 3 প্রতিটি প্রশ্নই গুরুত্বপূর্ণ। এদের ভিতরে এদের সিস্টেম সেম, কিন্তু এদের ভিতরে অঙ্কের ভিতরে কিছুটা পার্থক্য রয়েছে এবং এই ধরনের অঙ্ক সাধারণত তোমাদের খ নাম্বারে থাকবে। নাম্বার টাইপ 4, 1 নম্বর রয়েছে 8, 13, 18, 23 প্যাটার্নটি কোন বীজগাণিতিক বা বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। নাম্বার 2, 3, 8, 13, 8 প্যাটার্নটি কোন বীজগণিতীয় রাশিকে সমর্থন করে তা যুক্তিসহ উপস্থাপন করো। নাম্বার 3, 4, 7, 12, 19 তালিকার জন্য একটি বীজগণিতীয় রাশি নির্ণয় করো। 4 নম্বরে 0, 3, 8, 13 তালিকার জন্য একটি বীজগণিতীয় রাশি নির্ণয় করো। তোমাদের কাছে একই মনে হলেও কিন্তু এখানে বিতর্গত কিছুটা পার্থক্য রয়েছে। তোমরা এখানে টাইপ 4-এ যে চারটি প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ খুবই ইম্পর্টেন্ট। সাধারণত এগুলো খ এবং গ নাম্বারে অধিকাংশ সময় থাকে, তোমরা এগুলো করবে, ইনশাল্লাহ তোমরা এই ধরনের সকল সমস্যার সমাধান ইজিলিভাবে করতে পারবে। নাম্বার 5-এ রয়েছে নাম্বার 1, 3, 5, 7, 9 এর 100তম পদ নির্ণয় করো। নাম্বার 2, 6, 11, 16, 21, 26 তালিকার প্রথম 55টি সংখ্যার সমষ্টি নির্ণয় করো। নাম্বার 3 রয়েছে 7, 18, 29, 40 প্যাটার্নের প্রথম 51টি পদের সমষ্টি নির্ণয় করো। নাম্বার 4 রয়েছে 4, 7, 12, 19 তালিকার প্রথম 50টি পদের সমষ্টি নির্ণয় করো। নাম্বার 5-এ রয়েছে 0, 3, 8, 15 তালিকার প্রথম 30টি পদের সমষ্টি নির্ণয় করো। নাম্বার 6 রয়েছে 5 ক যোগ 2 বীজগণিতীয় রাশিটির প্রথম 91টি চিত্র তৈরি করতে কতটি রেখাংশ বা কাঠির দরকার হবে তা নির্ণয় করো। এখানে চিত্র হবে। 5 নম্বরে যে টাইপ 5-এ যে প্রশ্নগুলো রয়েছে এগুলো সাধারণত খ এবং গ নাম্বারে থাকে অধিকাংশ ক্ষেত্রে এবং এগুলো প্রত্যেকটি ইম্পর্টেন্ট, তোমরা সবগুলো এখানে করে যাবে এবং প্র্যাকটিস করবে, বেশি বেশি প্র্যাকটিস করবে। তোমরা দেখবে তোমরা এগুলো অর্থাৎ এখানে যে 60টি টাইপের অঙ্কগুলো দেওয়া হয়েছে বা সমস্যাগুলো এখানে দেওয়া হয়েছে এই সমস্যাগুলো সমাধান করে তুমি আমি নিশ্চয়ই কিছু প্র্যাকটিসের জন্য তোমাদের কিছু অঙ্ক দেব, তোমরা সেগুলো করবে, দেখবে তোমরা ইজিলিভাবে সেগুলো সমাধান করতে পারছো এবং যে কোনো প্যাটার্নের যে কোনো প্রশ্ন তোমরা ইজিলিভাবে সমাধান করতে পারছো দেখবে। টাইপ 6 রয়েছে নাম্বার 1-এ 3 ক যোগ 1 এর সংখ্যা প্যাটার্ন নির্ণয় করে প্রথম 4টি পদের চিত্র আঁকো। নাম্বার 2 রয়েছে 4 যোগ 7 যোগ 10 যোগ 13 যোগ এর পঞ্চম পদ পর্যন্ত জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। নাম্বার 3 রয়েছে 3 6 9 প্যাটার্নটির বীজগাণিতিক রাশি নির্ণয় করে পরবর্তী তিনটি সংখ্যার জ্যামিতিক চিত্র অঙ্কন করো। এগুলো সাধারণত তোমাদের খ এবং গ নাম্বারে থাকে অধিকাংশ ক্ষেত্রে দেখা গেছে।
টাইপ 7-এ রয়েছে, নাম্বার 1-এ রয়েছে 5 ক যোগ 2 এর আলোকে তৃতীয় ও চতুর্থ পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো এবং অঙ্কনের সত্যতা যাচাই করো। নাম্বার 2-এ রয়েছে 5 ক যোগ 7-এর আলোকে প্রথম তিনটি পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করে মোট রেখাংশের সংখ্যা নির্ণয় করো। সাধারণত এই সকল প্রশ্ন তোমাদের গ নাম্বারে থাকবে। আমি মনে করি এখানে যে 60টি টাইপ রয়েছে, 60টি টাইপ করার পরে তোমরা এই অধ্যায় থেকে যে কোনো একটি সৃজনশীল প্রশ্ন চর্চা করে দেখবে, তোমরা ইজিলিভাবে সেগুলো করতে পারছো এবং তোমার কাছে অনেক সহজ মনে হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা যদি এই 60টি টাইপের যে সমস্যাগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, তোমরা এই প্যাটার্ন থেকে তোমাকে যে কোনো প্রশ্ন দেওয়া হোক না কেন তুমি ইজিলিভাবে সেটা অ্যান্সার করতে পারবে। তোমাদের প্র্যাকটিসের জন্য এখানে কিছু প্রশ্ন আমি দিয়েছি। এখানে নাম্বার 1-এ একটি সৃজনশীল রয়েছে, তোমরা এই সাজেশনটি তোমরা পিডিএফ আকারে ডাউনলোড করে নিবে। আশা করি তোমরা এ থেকে যথেষ্ট পরিমাণে উপকৃত হবে। এরপরে এখানে আরও 2 নম্বর, নাম্বার 2 একটি সৃজনশীল রয়েছে, নাম্বার 3, নাম্বার 4 একটি সৃজনশীল রয়েছে, নাম্বার 5, নাম্বার 6 এবং সর্বশেষ 7। এই 7টি সৃজনশীল রয়েছে। এই 7টি সৃজনশীল তোমরা প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ দেখবে তোমরা অনায়াসে এই অধ্যায় থেকে যে কোনো প্রশ্ন করতে পারছো। তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, স্কিপ অর্থাৎ থামিয়ে থামিয়ে তোমাদের স্ক্রিনশটটা নিয়ে নিতে পারো। এরপরে সর্বশেষ যে বিষয়টা সেটা হচ্ছে সংক্ষিপ্ত। এখানে সংক্ষিপ্ত তোমাদের টাইপ ভিত্তিক সাজানো হয়েছে, 21টি দেওয়া হয়েছে এবং তোমরা দেখবে এখানে 21টি সাধারণত 21টির মতোই, অর্থাৎ এদের ভিতরে কিছু কিছু পার্থক্য রয়েছে। এবং তোমরা যদি 21টি এই সংক্ষিপ্ত চর্চা করো, এখান থেকে যে কোনো সংক্ষিপ্ত আসলে তোমরা ইজিলি ব্যবহার করতে পারবে। এখানে এই সংক্ষিপ্তগুলো তোমাদের সৃজনশীল প্রশ্নের ক এবং খ নাম্বারে অনেক অংশে পেয়ে যাবে। নাম্বার 1-এ রয়েছে 7 9 11 13 15 তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। নাম্বার 2 রয়েছে 3 6 11 18 27 তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। নাম্বার 3 রয়েছে 1 3 4 7 11 তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। নাম্বার 4 রয়েছে -4 -1 4 11 20 তালিকার পরবর্তী দুটি সংখ্যা নির্ণয় করো। নাম্বার 5 রয়েছে 12 5 -2 -9 তালিকার পরবর্তী সংখ্যাটি নির্ণয় করো। নাম্বার 6 ফিবোনাকি বা ফিবোনাচ্চি প্যাটার্ন কি উদাহরণ দাও। নাম্বার 7 রয়েছে 1 থেকে 25 পর্যন্ত ক্রমিক স্বাভাবিক সংখ্যাগুলোর যোগফল নির্ণয় করো। নাম্বার 8 প্রথম 20টি বিজোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। 9 প্রথম 10টি জোড় স্বাভাবিক সংখ্যার সমষ্টি নির্ণয় করো। নাম্বার 10 3 ক যোগ 1 রাশির প্রথম বা 100তম পদ নির্ণয় করো। নাম্বার 11, 5 ক মাইনাস 2 রাশির প্রথম ও দ্বিতীয় পদ দুটির পার্থক্য নির্ণয় করো। নাম্বার 12, ক স্কোয়ার যোগ 3 রাশির চতুর্থ ও পঞ্চম পদের পার্থক্য নির্ণয় করো। নাম্বার 13, ক স্কোয়ার মাইনাস 4 রাশির 11তম পদ নির্ণয় করে উহাকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। নাম্বার 14, 5 ক যোগ 1 বীজগাণিতিক রাশির পঞ্চম পদকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। নাম্বার 15, 9, 14, 19, 24 তালিকার ষষ্ঠ পদটিকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। নাম্বার 16, 5 ক যোগ 2 বীজগাণিতিক রাশির প্রথম তিনটি পদের জ্যামিতিক প্যাটার্ন অঙ্কন করো। নাম্বার 17, 13, 20, 25, 26, 29, 34, 37 ইত্যাদিকে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। নাম্বার 18, 13, 130, 145, 170, 185কে দুইভাবে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। নাম্বার 19, 325কে তিনটি ভিন্ন উপায়ে দুইটি বর্গের সমষ্টিরূপে প্রকাশ করো। 20 নম্বরে 3 অথবা 4 অথবা 5 অথবা 7 ক্রমের ম্যাজিক বর্গের কোনাকুনি যোগফল বা ম্যাজিক সংখ্যা কত তা নির্ণয় করো। 21 নম্বরে 4 ক যোগ 1 বীজগাণিতিক রাশি তৃতীয় ও চতুর্থ চিত্র অঙ্কন করো। তোমরা এখানে অনেকগুলো প্রশ্ন পড়েছো বা দেখেছো, যেগুলো কিন্তু তোমার উপরে সৃজনশীলের টাইপ ভিত্তিকও রয়েছে এবং সৃজনশীল প্রশ্নও রয়েছে, অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্নের অধিকাংশই তোমরা সৃজনশীল প্রশ্নে পেয়ে যাবে। তাই সংক্ষিপ্তগুলো তোমরা যদি চর্চা করো দেখবে তোমাদের কাছে সৃজনশীল আরও সহজ হয়ে গিয়েছে। আশা করি সাজেশনটি তোমাদের উপকারে আসবে বা ভালো লাগবে। আশা করি পরবর্তী সাজেশনটিও বা দেখবে। পরবর্তী প্রত্যেকটি অধ্যায়ের সাজেশন আমি এভাবে টাইপ ভিত্তিকভাবে দিব। তোমরা একবার প্র্যাকটিস করে দেখো কতটা সহজ মনে হয়। তোমরা যদি এর আগে এরকম টাইপ ভিত্তিক করে না থাকো তাহলে আমি মনে করি তোমরা ভুলের ভিতরে ছিলে। তোমরা এরকম টাইপ ভিত্তিকভাবে করো এবং পরবর্তী শ্রেণীতেগুলো তোমরা এভাবে টাইপ ভিত্তিকভাবে করবে। অর্থাৎ তোমাদের পরবর্তী যে কোনো শ্রেণীতে তোমাদের কাছে যদি এভাবে অঙ্ক হোক, বাংলা হোক বা অন্যান্য সাবজেক্ট হোক, প্রত্যেকটা সাবজেক্ট তোমরা ট্যাব ভিত্তিকভাবে শেখো। তোমরা 150, 70 এভাবে সৃজনশীল না পড়ে তোমরা ওই যে 70টার ভিতরে যে নিয়ম রয়েছে, 70টার ভিতরে 70টার নিয়ম তোমার নেই। 70টা সৃজনশীল প্রশ্নে মিনিমাম তোমার 10 থেকে 12 বা 15টি নিয়মই থাকতে পারে, এ বেশি নয়। এই তুমি 10 থেকে 15টি নিয়ম শিখো বা যে সকল নিয়মগুলো তোমার ওখানে নিয়মে করা হয়েছে শুধু নিয়মগুলো শিখে নাও, তোমার যে কোনো প্রশ্ন তুমি ইজিলি অ্যান্সার করতে পারবে।